পুরো একটা বছর পর আমরা একসাথে, তাও আবার সাংগ্রাইতে। সবাইকে সাংগ্রাই শুভেচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আরামবাগ বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সাংগ্রাইয়ের উপলক্ষে। আপনারা তো সবাই জানেন সাংগ্রাই হচ্ছে আমাদের নববর্ষের একটা অনুষ্ঠান। এখন অপেক্ষা করছি বাস ছাড়ার।
হাই তুতু। <laughs> আমার হচ্ছে খুবই মোশন সিকনেস আছে, আমার হচ্ছে মাথা ঘুরায় বাসে উঠলে। Tata, good night.
আমি বান্দরবানে পৌঁছে গেছি। এখন আমি যাচ্ছি বুদ্ধ স্নানে। প্রতি বছরের ন্যায় সাঙ্গু নদীর তীরে আমাদের বুদ্ধ স্নান অনুষ্ঠিত হয়। ছোটবেলা থেকেই এই নদীর তীরেই আমরা বুদ্ধ স্নান করতে চলে আসি। আমি আমার ফ্রেন্ড আর কাজিনদের সাথে বসে আছি বুদ্ধ স্নান করার জন্য। দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষের সমাগম হয়ে গেছে। সবাই সুন্দর মতন লাইন করে সারিবদ্ধ হয়ে বুদ্ধ স্নান করছেন। এই বুদ্ধ স্নান শেষ হওয়ার পরেই আমাদের পানি খেলার উৎসবটা শুরু হয়ে যাবে। বুদ্ধ স্নান শেষ, এখন পানি খেলা। বছরে এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি।
হাই, বল। তুই কি আনবি? শ্যাম্পু।
আমি শ্যাম্পু আনতাম, বোতল হয়ে যাইতো আমার।
হ্যাঁ, বল।
যাবো, কাপড় চেঞ্জ করবো।
বল, বল। পুরোপুরি হচ্ছে ভিজে গেছি। এখন হচ্ছে গিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে বের হতে হবে, আবার বিহারে যাব। কিরে, কি অবস্থা তোদের? Hi. They are my cousins. আমার দিকে তাকা। হাই। চল, আরো সামনে ভিজতে হবে তোদের।
This is the room.
Cheers. Sangrai welcome drink. Hai, ke Rabia, ke Rabia.
Jokro kre, kreme.
বাসায় এসে স্নান করে আমি আবার নতুন ড্রেস পরে ফেললাম। এই সুন্দর ড্রেসটা আমাকে পাঠিয়েছে নারো লাপা পেজ থেকে। এই পেজের লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
Moi dokre. Hi.
আমার প্রচুর মুন্ডি খাইতে ইচ্ছা করছে, সো আমি বিহারে যাওয়ার আগে এক বাটি মুন্ডি খেয়ে যাচ্ছি। শুয়ে রেদনাবং বৌদ্ধ বিহারে আমি আজই প্রথমবারের মতন এসেছি। সাংগ্রাইয়ের প্রথম দিন, অর্থাৎ নববর্ষের প্রথম দিনে এই বৌদ্ধ বিহারকে দর্শন করছি। বৌদ্ধ বিহারে এসে শীল গ্রহণ এবং দান করলাম। এরপর আমরা ধর্ম দেশনাও শুনলাম। বৌদ্ধ বিহারে আসলে মনটা খুব ভালো হয়ে যায়, শান্তি শান্তি লাগে। আমার ফ্রেন্ডরাও অলরেডি চলে এসেছে, আমার ফ্রেন্ডদেরকে দেখতেই পাচ্ছেন। আর আমার ফ্রেন্ডের মা আর আমার মা। এরপর আমরা ধ্বজা উত্তোলন করলাম, যাতে করে নববর্ষের সকল প্রাণী সুখ, শান্তি এবং সমৃদ্ধ হয়। এরপর আমরা হাজার প্রদীপ পূজা প্রজ্বলন করব।
আমরা এখন হাজার প্রদীপ পূজা চালাবো।
দেখতেই পাচ্ছেন, বৌদ্ধ বিহারেও হাজার হাজার মানুষের সমাগম, আর পরিবেশটা অনেক সুন্দর।
আবারও আমি মংদি খেতে চলে আসছি। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখছেন তারা জানেন যে মংদি অর্থ নুডলস, আর এই খাবারটা আমার খুবই খুবই পছন্দের খাবারের মধ্যে একটি। বান্দরবানে আসলে আমি মুন্ডি খাবো না এটা একদমই হয় না। আমাদের মুন্ডি শেষ করে এখন আইসক্রিম খাচ্ছি।
এটা এতই মজা, এতই আমাদের ভালো জামা আর কোথাও খুঁজে পাবি তোরা? সাত জন্মে পূর্ণ করলেও পাবি না।
Okay, bye, good night. Good night, আমি এখন বাসায় যাব। Good night. Good night. Mithi, good night.
নিয়ে কং,
Good night.
নিয়ে কং, নিয়ে কং, নিয়ে কং।
নিয়ে অর্থ গুড নাইট। Tata, bye.
ওই যে ওর ভাই নিতে আসছে ওরে।